আরে ভাই, এমি একটা চা দিয়ে যাচ্ছে। ব্যাপারটা খেয়াল করছেন না? এটা যদি আর শুটিং ইউনিট হইতো একটা বেগুনটা লাত্তি দিয়ে বার করে দিতাম। এক খালি বা চা চাইছি, একটা বড় চা দেয় না, বেগুনে মনে হয় বড় আর কানা।
দুইটি আর এক কাপ চাল্লাই তুই এরম করতেছিস কিনলে?
এরকম করবো না কিনলে? ডিরেক্টর যদি খালি স্ক্রিপ্টটা আরে লিখতে দিত, এটারে ঘষি মাজি পলিশ করে এমন সুন্দর করে সাজাইতাম, মনে করেন দুইটা লাশ টক্কা দিয়ে হঠাৎ করে খাড়াই গেছে, জিনিসটা কি হরর হইতো আপনি চিন্তা করছেন? দর্শক তো এমনি ফাই যেত।
কোন কা টক্কা দিয়ে খাড়াই দিত? তুই যেটা করছিস তো এটা নেই,
এটা বড় কথা না, এটা হইলো, এটাও ডিরেক্টর দিয়ে দিল, কিন্তু জিনিসটা আপনি কি খেয়াল করছেন ব্যাপারটা কি সুন্দর হইতো, হরর ফিল্ম ডিরেক্টরের মাঝখানে।
তুই মন খারাপ করছিস কিনলে? এটা ঠিকই না আছে, যেটা হয়েছে ভালো হয়েছে। শোন, তুই জিরোত্তন শুরু করছ, জিরোত্তন হিরো, অন লাশ আস্তে আস্তে জেতা হয়ে যাবি, সমস্যা নাই। তোর তো কব্বরের মধ্যে নিয়ে হান্দাইতে না, এটা তো কোয়াল ভালো। শোন, অন কাম যেটা করছো ঠিক করে করছো।
হ্যাঁ ঠিক করেই তো করছি।
কেন ঠিক করে করছো? ক্লোজ আপ শট দিলে দম যদি খিচি না রাহস, পেট যদি উঠানামা করে, তাহলে লাশ তো জিন্দা হয়ে যাইব, সিন তো ফালাই দিব তো।
কি এর লাস্ট দিন তো দিব, বেগুনের তো মুখ ডাকুন না আসলে, কোন গার ফ্যাট উঠা নামা করছে এটা আমি কেন কইয়াম? এটা।
ওমা, এই কাহিনী করছে নি?
আপনার রেডি?
জি
রেডি? আসেন। আর কস্টিউমটা
আনছি, এগুলো তো আছে, আনছি, জিন্স আনছি, পাঞ্জাবি আনছি, স্যুট আনছি।
না না লাগবে না, লাগবে না, আসেন আসেন।
ভাইয়া নাটক এটা কবে প্রচার হইব?
হ্যাঁ হ্যাঁ, এটা সামনে মাসে পঁচিশ তারিখ।
কোন সময় ভাইয়া?
এটা হলো এখনো সময় ফিক্সড নেই, হলে জানা দেবো না, ঠিক আছে? আপনি আমার নাম্বার রাখেন।
জি জি ভাইয়া।
আর কিছু?
ভাইয়া নাটক এটার নাম কি?
সাত রাস্তার মোড়।
আচ্ছা ভাইয়া, আমার নামটা একটু লিখে রাখবেন নি?
ও আপনি তো কাজ করছেন, অবশ্যই নাম লিখবো, লিখবো না কেন? বলেন আপনার নামটা বলেন।
গাজী আবু জাফর ইবনে রায়হানুল বাশার শেলি।
এত বড় নাম, আপনি শেলি নামটা লিখি, কারণ এত বড় নাম তো অনেক মানে জায়গা জায়গায় স্পেস খায়। সবার নাম ছোট, আপনার নামটা এত বড়।
তাহলে শেলি তো মেয়েদের নামে না, আপনি রায়হান শেলি, রায়হান শেলি লিখে ফেলান।
আচ্ছা দেখেন শেলি।
আচ্ছা আগে দিয়ে গাজী লিখে ফেলান, গাজী রায়হান শেলি চলে গেল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আর কিছু না তো?
জি না ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
কথা কও না কেন?
নেক্সট নাটকের ক্যারেক্টার লইয়াই চিন্তা করতেছি, কেন ক্যারেক্টারে ঢুকুম সেটা চিন্তা করতেছি।
ক্যারেক্টার লই চিন্তা করতেছো, খুব ভালো কথা। আরে না কই তুই ঢাকায় চলে গেলে কেমন করি? হ্যাঁ,
সব সময় কি তোমারে কই যাও যাইব নি? তুমি কি আর ঘরের বউ নি যে বললাম রেনু আর লুঙ্গি গামছা গুছাই দাও আমি শুটিংয়ে যাইও? তুমি তো থাকো তোমার আব্বার বাড়ি, তোমার আব্বারে যাই রাইতের বেলা নিয়ে আই কইম যে রেনুরে বাইর করে দেন, রেনুরে বলেন আর লুঙ্গি গামছা গুছাই দিতে আমি শুটিংয়ে যাইম।
তুই আর লগে এমন করে কথা কইতেছো কেন? তোমার কি হইছে?
ওমা, আমি কেন কথা কইম তোমার লগে? মানে খোলা জায়গায় তোমার আঞ্জা করি ধরি নিয়ে আই কথা কইম।
কি কই কেন?
শোনো, তুমি কার সঙ্গে কথা বলতেছো সেটা তোমাকে বুঝি কথা বলতে হবে। আফটার অল আমি একজন শিল্পী, তোমার আর মুড বুঝন লাগবো। আমি কখন কোন মুডে থাকি, কি অবস্থায় থাকি সেটা না বুঝি কথা বললে চলবো নি।
বিয়ার আগে থেকে তোমার এই জিনিসটা প্র্যাকটিস করন দরকার যে আমি কোন মুডে আছি। দেখা গেল বিয়ার পরে আমি গুড মুডে আছি, তুমি শর্ট করি এমন কথা বলি ফেললা যে আর মুড ব্যাড হয়ে গেল, এই মিলে কি চলতো নি বলো?